কুনা যাহান?
কুনা যাহান ফের? কাজত যাহাং।
আজকে কাজত যাবা হবে না।
কেনে ফের?
আজকে কিস্তি সাহেব আসিবে।
কিস্তি সাহেব আসিবে তো মুই নাচিম ঘুরিম তে।
তোমাক মুই নাচিবা কহং নি, কিস্তি সাহেব আসিবে, টাকাটা দি যাও।
কি? তোমরা সেদিনে কিস্তির টাকাটা দিবা না, আজকে আবার টাকাটা দিবা বে?
মাত্র তো 200 টাকা দিছেন, এ তো বাজার করতে শেষ হয়ে গেছে। আগে কিস্তির টাকাটা দাও।
আগে তো মুই কাজত যাম, তারপরে তোক না টাকাটা আনি দিম। কাজত না যাইলে কুখান থাকি টাকাটা আনি দিম তোক মুই? আকাশ থাকি?
কাজ করি টাকাটা আনি দিম, এটা করে তো হবে না। কিস্তির টাকা দিয়ে তারপরে পালাও।
আরে বাবা, কাজত না যাইলে কুঙি টাকাটা মুই আনি দিম তোক?
এখন কিস্তি সাহেব আসিবে, এখন পালানোর চিন্তা। মুই কি বুঝু না?
আই দেখ, কুনা বে চিন্তা করুম পালাবার? মুই কাজত যাবা না তাহলে?
তোমরা পালাছেন, আর কিস্তি সাহেবটা আসি মোক কথা শোনাবে। কিস্তি সাহেবের গাড়ি শুনিবা আছে।
বাবা, কিস্তি সাহেবটা আসে।
এটা তো সাদা রে, দেখা পাবে?
দেখা পাবে?
না, লুকাই এই আমরা।
লুকাই এই।
দিদি, বাড়িতে আছেন? ও দিদি, কোথায় গেছেন? দাদা, কোথায় গেছে বাড়ির লোকগুলা? বাবু, তোমার মা বাবা কোথায় গেছে?
আমি জানি না।
প্রতিদিন যে কোথায় যায় এরা কিস্তি না দিয়ে? এরা প্রতিদিন কিস্তি না দিয়ে যে কোথায় কোথায় যায়? ও দিদি, ও দাদা, ও দিদি, বাড়িতে আছেন? বাড়িতে বুঝি কেউ নাই। ঘরটাও তো অন্ধকার, ভয় তো লাগতেছে আমাকে। বাবা কোথায় গেছে সত্যি জানিস না?
আমি জানি না।
শালার মহা মুশকিল, কেউ নাই বাড়িত। কোনোদিনও বাড়িত পাওয়া যায় না। তা লোন নিবে, শালা কিস্তি দিবে না।
বাবা, কিস্তি সাহেবটা পালিয়ে।
চল, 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 বাড়ি চল, বাড়ি চল। চল, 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 চলো, চলো। সকালটা হলে খালি টেনশন আর টেনশন। এই লোনটা যে কেনে নিনু আমরা, খালি লোনটা খালি সুজা হোক। কিস্তি সাহেবটা খালি আমাকে জ্বালাই মারেছে, জ্বালাই মারেছে, লোনটা খালি সুজা হোক। আর লোন নিবে নং, জীবনে নিবে নং আর লোন। কোনো রকম খালি সুজুং, এই লোনটা সুজি নিতে আর নিবে নং লোন।
হ্যাঁ, এটা লোন শোধ হলে তো কোথাও মতো আবার লোন নিবা যাবে।
মুই কি লোন ইলা
মুই কি লোনটা সাধে নুং?
বাবা, বাবা, কিস্তি সাহেবটা আসে।
নুকো, নুকো, নুকো।
মুই ওকে শিখাই দিয়ে মুই পারবো তো, পারবো তো? মুই কেন
এই বাবু, তোমার মা বাবা কোথায় গেছে?
কাজে গেছে।
তাহলে এগুলা কে খাইছে?
আমাদের বাড়িতে দুটো কুকুর ছিল, ওগুলা খাইছে।
খাইছে তো আর্ধেকগুলা কেন খাইছে?
পরে এসে আবার খেয়ে নেবে।
কুকুর আবার নষ্ট করে?
আমাদের বাড়িতে কুকুরগুলা নষ্ট করে।
কুকুর আবার গিলাসে জল খায়?
আমাদের বাড়ির কুকুরগুলা খায়।
তো বাবু, কুকুরগুলা কোথায় গেছে?
খেলতে গেছে।
শালা লোকগুলো এত খচ্চর, কিস্তি দেওয়ার ভয় কোথায় কোথায় যায়, কিস্তি নিতে পারে না, আবার লোন নেয়।
মা, বাবা, কিস্তির লোকটা পালাল দিয়ে।
ও, পালিয়ে। চলো, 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 চলো।
এ কাকা, বাড়িতে আছেন? এ কাকা, আপনার কিস্তিটা?
স্যার, আমার কাছে তো টাকা নাই, আমার বউ তো অসুখ, সামনের মাসে টাকাটা নিয়েন।
আচ্ছা, ঠিক আছে, সামনের মাসে যেন মিস না হয়। হ্যাঁ। এ কাকা, আপনার কিস্তিটা যে আছে?
কিস্তি কি করি কইম, আমার বেটা তো কয়দিন আগে মারা গেল, তা আমরা এখন আর কিছু দিয়া পাইনি, আমার বাড়ি আমার টাকার সমস্যা দিছি। তে এর পরের মাসে তোমার কিস্তিটা শিওর পাবেন।
আচ্ছা, ঠিক আছে, এর পরের মাসে যেন মিস না হয়।